এই দেখো বন্ধুরা, আমি কোথায় বলো তো? তো আমি একটা দারুণ জায়গায় এসেছি, মন্দিরে এসেছি। তো তোমাদেরও খুব ভালো লাগবে মন্দিরটা, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে। তো অনেক ফুল ফুটেছে এখানেতে, নানা রকমের ফুল ফুটেছে। এই শীতের সময় মন্দিরের চারিপাশে মানে ফুল গাছ লাগায়, আর সেই ফুলগুলো এই শীতের সময় ফোটে, তো খুব সুন্দর দেখতে লাগে। মন্দিরটাও খুব সুন্দর আর চারিদিকটা খুবই সুন্দর লাগে।
চলে এসেছি গোলাপের বাগানে। কি মিষ্টি না কালারটা, কি সুন্দর দেখতে লাগছে। কিছু কিছু গাছে গোলাপ আছে, কিছু কিছু গাছে গোলাপ নেই। আর আমার খুব ভালো লাগছিল গোলাপের বাগানটা। এই দেখো, এই কালারটা কি মিষ্টি, কি ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই কালারটা আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো, একটা গাছেতে একটা কুঁড়ি গোলাপ হয়ে আছে, একটা ফুটে আছে গোলাপ। এটা কালী মন্দির, কালী মন্দিরের গেটটা এখনও পর্যন্ত খোলেনি। আর এই এই দেখো চারিপাশটা কত সুন্দর দেখতে লাগছে।
তো এই চারিপাশটা হচ্ছে যে শুধু মন্দির, চারিদিকটায় মন্দিরে ঘেরা। এই দেখো, এইটা হচ্ছে আটচালা বলে। এই দেখো এখানে দুর্গা পূজা হয়। আর এই দিকটা হচ্ছে দেখো মন্দির, এই দেখো এগুলো সব মন্দির। তো তোমাদেরকে এবার আমি বাগানটা ঘুরে দেখাবো। এখানেতে নানা রকমের ফুল হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পেছন দিকে দেখো কত গাছ হয়ে আছে না, তো এখানে নানা রকমের ফুলও হয়ে আছে অনেক। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
কত গোলাপ ফুল ফুটেছে, কি মিষ্টি লাগছে ফুলগুলো, চারিদিকটা এত সুন্দর লাগছে। এখানে বেশিরভাগটাই গোলাপ ফুলের গাছ, আরও নানা রকমের ফুলের গাছ আছে, কিন্তু বেশিরভাগটাই গোলাপ ফুলের গাছ। আমার খুব ভালো লাগছিল ওই চারিপাশটা। এইটা হচ্ছে গাঁদা ফুলের গাছ। আটচালার সাইডে একটু জায়গা জুড়ে গাঁদা গাছটা আছে। তো গাঁদা ফুলগুলো প্রচুর বড় বড়। আমার পেছনের দিকে এই যে গাঁদা গাছগুলো দেখতে পাচ্ছ, শুধু ওইটুকুটাই আছে। আর তোমাদেরকে আমি চারিপাশটা দেখাচ্ছি মন্দিরের। আমি ভিডিও কোনো কথা বলতে পারছি না এই কারণেই, মন্দিরে গান চলছিল, সেই কারণে আমি ভিডিওর মধ্যে কোনো কথা বলতে পারছিলাম না। আর আমি হেঁটে হেঁটে চারিপাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, কি সুন্দর লাগছে চারিদিকটা। সেই জন্য আমি হেঁটে হেঁটে চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো আমি যে দাঁড়িয়ে গেলাম, এখানে ছোট ছোট লাল লাল কি গাছ দিয়ে কি সুন্দর ডিজাইন করে গাছটা লাগিয়েছে। আর এটা মাঠের মতন। আর এই যে গোল গোল করে তার মধ্যে কত রকমের ফুলের গাছ আছে, খুব ভালো লাগছিল চারিদিকটা।
এইবার আমি যাচ্ছি রাধাকৃষ্ণের মন্দিরে। মন্দিরটা এত সুন্দর, ওখানে প্রবেশ করার পরে মনটা শান্ত হয়ে যাবে, যেন মনে হবে ওখানে একটু স্থিরভাবে বসি মন্দিরে। চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই রাধাকৃষ্ণকে। এই দেখো, এই দেখো, একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি ওই মন্দিরেতেই। ভিডিওটা এখানেই স্টপ করছি। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।